বৌদি, তোমার নাম কি? Sona Ghosh.
Ready? Let's go home.
Bhanu Das Mali, hi, good evening, good evening.
So why are we here again now? Because of an invitation?
Sonamoni না, Sona Ghosh.
If you say so.
आप कैसे हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? आप कहाँ से हो? मैं बेंगलोर से हूँ। রাসেল, জানি না গো। Tinku Mishra, hi, hello Tinku. Abhijit দিদি ভালো লাগছে, thank you. Bhanu Das Mali like then, thank you. Rasel, thank you. Panchu Ghosh, hi বৌদি, হাই, হ্যালো।
গোপাল বৌদি ব্যাঙ্গালোরে কোথায় আছো? ব্যাঙ্গালোরে মেন সিটিতে আছি, ম্যাজেস্টিক। आपकी शादी हो गया है क्या? यस, मेरा शादी हो गई। ये देखो, मांग में सिंदूर हो गया है मेरा शादी।
And we're back in the graveyard again.
Tinku, আমার নাম দেবী মিশ্র। ও আচ্ছা,
Skeleton.
Tinku ডাক নাম তাই তো? Arijit FFYT, hi hello Arijit. तुम बहुत सुंदर हो, লাভ you. Ambu Bangalore जाती আধ ঘন্টা দূর। আধ ঘন্টা মানে ব্যাঙ্গালোরে আধ ঘন্টা দূরে থাকো। টিঙ্কু কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ বলো।
Mom,
কোথায় বাবা মাবে?
Baba
হ্যাঁ শোনো, বাপি কোথায়? ব্যাঙ্গায়। Debolina, you are so cute দিদি, thank you so much Debolina. তোমার বাড়িতে কে থাকে? আমি, আমার হাজবেন্ড আর আমার বেবি। আপু আমি পুনেতে থাকি, এসকে কুতুব। আচ্ছা খুব ভালো। কেমন আছো দিদিভাই? রোমা অফিসিয়াল, খুব ভালো আছি, তুমি কেমন আছো রোমা? অরিজিৎ তুমি খুব সুন্দর, thank you, তুমিও খুব ভালো। 335 এখন মেম্বার্স আছো, তো সবাই যদি একটা করে লাইক করে দাও তাহলে লাইভটা আরো রিচ পাবে। তোমাদের স্ক্রিনের ডান দিকে দেখো 3 ডট অপশন আছে, ওখানে গিয়ে একটা লাইকের মানে 3 ডট অপশনে ক্লিক করলে একটা লাইকের অপশন পাবে, ওখানে গিয়ে লাইক করো। নিচে স্টিকারগুলো দিয়ে কোনো লাভ হয় না, ইমোজিগুলো দিয়ে, বুঝলে? হর হর মহাদেব, হাই হাই বৌদি, হাই হ্যালো। তোমরাও খুব সুন্দর, সবাই এক কমেন্ট করো সুন্দর। আমি করলাম না, করনি। লাভ রিয়াক্ট গুলো দিও না। হ্যাঁ এসেছে লাইক একটা। শুভজিৎ দত্ত, আচ্ছা thank you. Har Har Mahadev, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? Red rose, আমি কোথায় কারোর নেটের টাইম নষ্ট করলাম ভাই? লাইক করেছি, thank you. আপু আপনার নাম কি? আমার নাম Sona Ghosh. কেমন আছো? খুব ভালো আছি দাদা। দেবলীনা তুমি খুব সুন্দর দিদি, thank you Debolina, তুমিও খুব ভালো। दीदी भाई तुम्हारी कोठी मतलब रोमा ऑफिशियल समझ में कुछ भी नहीं आया क्या लिखा। রেড রোজ আমার মেসেজ তোমার নজরে আসবে না কেন গো? এই তো এলাম, পড়লাম তো। শুভজিৎ রয়, হাসি পাচ্ছে তোমার লেখাগুলো দেখে। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি কলকাতায়, বাট আমি থাকি ব্যাঙ্গালোর। তোমাদের ফোনের স্ক্রিনে ডান দিকে, হ্যাঁ ডান দিকে দেখো উপরের দিকে থ্রি ডট একটা অপশন আছে, ওখানে গিয়ে ক্লিক করলে তোমরা লাইকের অপশন পেয়ে যাবে। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। এসকে কুতু বাপু আমার ভালোবাসা চলে গেছে, কি করবে বলো তুমি? কি করবে? বন্ধুদের সাথে ঘুরবে ফিরবে পার্টি করবে, চলে গেছে ভালো হয়েছে। Mangal Malik thank you. Net R time নষ্ট হয়, হ্যাঁ, তাহলে সাবস্ক্রাইব করো না, বুঝলে? নেট নষ্ট হবে না, টাইম নষ্ট হবে না। দিদি তোমাকে দেখতে আমার একটা দিদির মতন লাগে, thank you Roma, thank you Roma. Red rose reply 0, reply দিলাম তো ভাই। দেখো একসাথে এতগুলো মানে মেসেজ ঢোকে, এই সবগুলো সিন করে রিপ্লাই দিতে দিতেই তো হু হু করে ঢুকিয়ে যায়, কটা রিপ্লাই দেবো বলো? আমি ব্লক করে দিচ্ছি, কোনো চিন্তা নেই। ওকে নো প্রবলেম, কোনো চিন্তা নেই। যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
তাহলে পাবলিক ডোমেনে লাইভ চালানো তোমার ঠিক না, যদি সবাইকে রিপ্লাই না দিতে। সবাইকেই রিপ্লাই দিই ভাই, তোমার হয়তো কমেন্টগুলো ঠিকঠাক নয় তাই রিপ্লাই দিই না। কি হয়েছে পাপা? কেন মারছো ওকে? মারতে হবে না। ব্যাড কমেন্টসে রিপ্লাই আমি দিই না ভাই, আমার থেকে আশা করো না। ও আচ্ছা ভালো। আজকে সন্ধ্যেবেলা অনেক কেউ আছে দেখছি অনলাইনে, অন্যদিন এত লোক থাকে না, আজকে অনেক কেউ দেখছে লাইভটা। Can you please shout out my name Nandini? Today is my birthday. Oh, happy birthday to you Nandini. সবাই নন্দিনীকে উইশ করে দাও। একটা ব্যাড কমেন্টসের প্রুফ দেখাও যদি এক পেপার হয়ে থাক। দেখো তুমি ব্যাড কমেন্ট করেছো সেটা আমি বলিনি, বাট যারা করে সেই রিপ্লাইগুলোই আমি শুধুমাত্র দিই না, বাদ বাকি সবার রিপ্লাই দেওয়ারই চেষ্টা করি। হয়তো তোমার মেসেজটা কোনোভাবে সিন হয়নি, হতে পারে। তোমাদের খুব ভালো আছে, thank you. Hello, তোমায় দেখতে অনলাইনে আসতে হবে, thank you. শুধু শুধু লোকের সামনে অপমান করো না। এ বাবা, আমি কোথায় অপমান করলাম? যাতে আমি একবারও বলিনি ভাই তুমি ব্যাড কমেন্টস করেছো। আমি বললাম আমি সব কমেন্টসেরই রিপ্লাই দিই, শুধুমাত্র ব্যাড কমেন্ট ছাড়া। হয়তো তোমার কমেন্টসটা কোনোভাবে মিস্টেক হয়ে গেছে, এত হেজিটেট করার কিছু নেই ভাই। দি তুমি কয়টা বাজে প্রতিদিন লাইভে আসো? ঠিক নেই, যখন যেরকম টাইম পাই তখন আসি, বেশিরভাগ বিকালের দিকে আসি, না হলে রাতের দিকে। সব ঠিক। Hello, hi, hello Sabur Rahman, hi বৌদি, हाय हाय। क्या करते आपके साथ बातचीत कर रहे हो विक्रम भैया? Ahona's cute world, hi, hello.
নিকোলা টিলসা, দক্ষিণবঙ্গের মানুষগুলো টাকা পয়সার খুব লোভী হয়। ও আচ্ছা, কেন হয় আমি জানি না ভাই। I am new. Oh, welcome my live. কি করব? বিক্রম বাড়িয়া, কুছ ভি নেই। Amit Kumar, hi, hello. Okay, I kick out. Okay, thank you. এই স্ক্যামে পড়ে অনেক লোকই অনেক টাকা হারিয়েছে। কোন স্ক্যামে পড়ে বলো তো ভাই, কিসের স্ক্যাম? হে বনু, কেমন আছো? শ্রীকৃষ্ণ মোটিভেশন, খুব ভালো আছি প্রিয়াঙ্কা দি, তুমি কেমন আছো? সকালবেলা তুমি একটা সামথিং হরি নামে লাইভ করছিলে না, আমি লাইভটা দেখেছি পুরো, মানে সবে তখন ঘুম থেকে উঠেছি, ওর জন্য কোনো কমেন্ট করিনি। বিক্রম বাড়িয়া, বেঙ্গলি আতে হ্যাঁ আপকো? ভাত খাবো। এইবার ভূত কে জিতবে, এইবার ভোটে কে জিতবে আমি জানি না ভাই, আমি ভোট দিইনি, আমি তো আছি ব্যাঙ্গালোরে, কিভাবে ভোট দেবো? তুমি খুব সুন্দর, ভালো, সো নাইস, thank you. সব চোর মস্তান ডাকু সব কলকাতা থেকে, কি বলছো বুঝতে পারছি না। কলকাতার মধ্যে সব দক্ষিণবঙ্গের মধ্যে কেন ভিখারি থেকে শুরু করে সব দক্ষিণবঙ্গে, জানি না ভাই অত শত আমি। শ্রীকৃষ্ণ মোটিভেশন, আচ্ছা হ্যাঁ দিদি ভাই। সোশ্যাল মিডিয়াতে ফেক ইনভেস্টমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট স্ক্যাম, ও अच्छा, हमको बंगाली सिखाओ। बंगाली बहुत टफ लैंग्वेज है भैया, उतना जल्दी सीख नहीं पाओगे। शिहाब भाई पिन, हाय हेलो शिहाब। প্রিয়াঙ্কা দি, তুমি তোমার নাম্বারটা প্লিজ মঙ্গলা মাকে বলো আমাকে দিতে, মাকে আমার ফোন করা হয়নি, মাও বিজি আছে হয়তো। আর বৃষ্টি কেমন হচ্ছে কলকাতায়? কেউ থাকলে কলকাতার একটু জানাও তো, আমাদের এখানে তো মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি ভাবতেছি যে দক্ষিণবঙ্গের মানুষগুলোকে মেরে ফেলবো। আচ্ছা মেরে ফেলো, কোনো সমস্যা নেই। আচ্ছা বলবো, হ্যাঁ বলো। উচ্চান আচার্য, হাই হ্যালো। মানিক পাল নমস্কার, নমস্কার দাদা। ঠিকই আছে, কি ঠিক আছে ভাই? आपको देखे तो नहीं लग रहा है। हाँ, मैं यूट्यूब में नहीं हूँ। দেখেন, কর্ম ভালো করলে ফল ভালো পাবে, এটা মনে রাখবেন। অবশ্যই কর্ম ভালো করলেই তো ফল ভালো পাবো। আমি কি খারাপ কাজটা করেছি বলো তো? নয়তো আমি মায়ের কাছ থেকে নিয়ে নেবো বোন নাম্বারটা। হ্যাঁ অবশ্যই, তুমি নয় নিয়ে নিও, আর নাহলে আমি নিয়ে নেবো। আর মাকে আমার ফোন করা হচ্ছে না, আর তুমি নাম্বারটা নিয়ে নিও আমার, বুঝলে? বেণুগোপাল গোপিয়াল, হাই হ্যালো দিদি, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আজকে সানডে তাই। ইয়েস, আজকে সানডে, তার উপর বিশাল পরিমাণে ব্যাঙ্গালোর বৃষ্টি হয়েছে, যার জন্য বেরাতে পারিনি, তার জন্য লাইভে এসেছি, না তো আমি এখন লাইভে আসি না।
ওকে ওকে, বাস্তব কথা বললাম, এটা অনেকেরই অজানা। কি কথা বললেন, আপনার কথা কিছু বুঝলামই না। নমস্কার দিদি, ভোলে আছো, ভালো আছো? ও হ্যাঁ, ভালো আছি। যারা বেঙ্গলি না তাদের মুখে বেঙ্গলি শুনতে খুব ভালো লাগে। কিরম ভাবে বলছো বলো, ভালো আছো? ঠিক বলেছো, ভালো আছো, খুব ভালো আছি। 1 তারিখ 9 মাস 2033 সাল ধ্বংস করে দেব। কি যাতা। सीख लगे हम, सीखो सीखो, बहुत अच्छा हो रहा है। মানিক পাল, ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ ভাই, ব্যাঙ্গালোরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। Obed Ansari, same to you. Priyanka দি আছো না চলে গেছো? নয়ন ঝুঁকনে বুঝবে সবাই। স্টিকার দিও না ভাই, স্টিকার দিয়ে কোনো লাভ হয় না। তোমাদের স্ক্রিনের ডান দিকে দেখো, উপরের দিকে 3 ডট অপশন আছে, ওখানে গিয়ে লাইকের অপশন পেয়ে যাবে, ওখানে গিয়ে লাইক করে দাও। স্টিকার দিলে কিছু হয় না, লাইক দিলে তবুও লাইভটা হয়তো রিচ পৌঁছাবে, আর কিছু না। সত্যি সত্যি লোক বেশিরভাগ কল্পনাতেই ভাসে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অনেক কম থাকে। হ্যাঁ গো।